হাওয়ার তানে তানে পাখির ওই গুঞ্জনে, ওই মহিমার সুর শোনা যায়, ওই মহিমার সুর শোনা যায়, হলে পাগল পারা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জোরে সরে বলি সাল্লাল্লাহু। আলহামদুলিল্লাহ, আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, দূর দূরান্ত থেকে আগত ইসলাম ভালোবাসার ভাইয়েরা, কোরআন পিপাসু ভাইয়েরা, হাদিস পিপাসু ভাইয়েরা এবং আমার পর্দার আড়ালের সম্মানিতা মা ও বোনেরা, আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে মায়া করে, দয়া করে, ভালোবেসে রোগ শোক মুক্তি রেখে দূরীভূত করে দিয়ে সমস্ত কাজগুলিকে এই মহতী অনুষ্ঠানে আসার বসার তৌফিক করে দিয়েছেন। সেই মহান আল্লাহ তাআলার দরবারে উচ্চ কণ্ঠে, বলুন তো কণ্ঠে, যত শক্তি আছে গলায় সমস্ত শক্তি দিয়ে বলি আলহামদুলিল্লাহ। সেই মহামানবের উপরে দুরূদ সালাম, যিনি আমাদের সাইয়্যিদিনা, যিনি আমাদের মহামানব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, একটু আগে আসেন জিকিরের সাথে, লা ইলাহা, আগে আসেন ভাই, আগে আসেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এই স্টেজে উঠতে পেরে আপনারা খুশি না বেজার? না, আমি আপনাদেরকে বললাম যে একটু আগে এসেন, আপনারা তো আমার চেনাশোনা লোক, এই চেনাশোনা লোকের হলো দাম হয় না, ঠিক না? বাইরে কিন্তু আমি মাহফিলে যাই, হাই রে কদর, এ কয় যে হুজুর পাও টিপে দেবো, এ যে কয় হুজুর কান টিপে দেবো, মানে কান ধরার দরকার নাই। কয় যে হুজুর একটু হাত টিপে দিই, হুজুর এক গ্লাস শরবত খান, কি কয় না? আপনারা আমার নিজের মানুষ বলে আমাকে অ্যাভয়েড করছেন, ঠিক না? যদি ভালোবেসে থাকেন, আমাকে ভালোবাসার দরকার নাই, ভালোবাসবেন একমাত্র আল্লাহকে। কাকে বলেন? একমাত্র কোরআনকে, একমাত্র রাসূলকে। যদি ভালোবাসতে হয় তাহলে কোরআনের দার্সে এসে আগে আগে বসেন। ওয়াসারিউ ইলা মাগফিরা, ঠিক কিনা বলেন? চলে আসেন, দৌড়াই দৌড়াই চলে আসেন। বাইরে যে সমস্ত ভাইয়েরা আছেন, আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, ভাই আপনারা আপনাদের মাহফিলে চলে আসুন। আমরা দূর দূরান্ত থেকে আগত হয়ে এসেছি আপনার এই ইন্তেজামে, আর আপনারা বাদাম খেয়ে বেড়াবেন, বাজা খেয়ে বেড়াবেন, বাগানে এখানে রাস্তার কোলে আড্ডা দেবেন, এটা তো হয়? আসেন, যদি মৃত্যু হয়ে যায় এ অবস্থায়, তাহলে বলেন এই মাহফিল কাল কিয়ামতের ময়দানে সাক্ষী হয়ে যাবে, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার ভাইয়েরা, আপনাদের সম্মুখে আমি একটি সূরা তেলাওয়াত করেছি, সূরাটির নাম হলো আসর। বলেন তো কি? কি বলেন? এর শাব্দিক অর্থ হলো সময়। এর শাব্দিক অর্থ কি? আমরা এই যে সময় দিয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের দার্সে এসে এই যে ইন্তেজামে, এই সময়টা আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা চারপাশে বেষ্টনী দিয়ে, আমি যদি সুবহানাল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি, আল্লাহু আকবার বলি, আমার সমস্ত কিছুই ফেরেশতারা লিখে নিয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। যায় কিনা বলেন? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুইজন ফেরেশতা আছে আমাদের, কয়জন? সর্বনিম্ন দুইজন ফেরেশতা আমাদের সামনে বডিগার্ড করে রেখে দিয়েছেন, আমার এই বান্দা কোথায় যায়, এই ফেরেশতা তুমি লিখবা। ভালো কাজ করলে লিখবা, তা'মুরুনা বিল মা'রুফ, যদি ভালো কাজ করে তাও লিখবা, ওয়া তানহাউনা আনিল মুনকার, যদি মন্দ কাজ করে তাও লিখবা। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে এখানে ওখানে বসে থাকার কোনো সুযোগ আছে? আছে? কোনো সুযোগ নাই। এই গ্রামে মানুষ কি এই 10-12 জন, এই 20 জন, এই 50 জন, এই 60 জন, 100 জন? কত মানুষ আছে মাহফিল আসলে পরা খুশিতে আত্মহারা হয়ে যায়। আর কিছু মানুষ আছে কোরআনের দার্স শোনার জন্য, কোরআন শোনার জন্য, হাদিস শোনার জন্য, রাসূলের কথা হবে, আল্লাহর কথা হবে, সেই কথা শোনার জন্য মানুষগুলি আত্মহারা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তা তারা আর আমরা কি এক হতে পেরেছি বলেন? বন্ধুরা আমার ভাইয়েরা, ছোট্ট একটি সূরা, সূরা কাউসারের পরে এইটি হলো সবচাইতে ছোট সূরা। এই সূরাটা মুফাসসিরিন কেরামরা বলেছেন এই সূরাটা কোরআন শরীফের অর্ধেক, আবার কেউ বলেছেন এই সূরাটি হলো পুরো সূরা। পুরো কোরআন শরীফ নাজিল না করলেও পারতো, এই সূরাটা এত গুরুত্বপূর্ণ। কি এত গুরুত্বপূর্ণ? কোন মেহমান যদি আসে, আসার পরে বলছে ভাই আপনি না আসতেও তো পারতেন, আমাকে খবর দিলে আমি যাইতাম। কি বলে না, বলে কিনা বলেন? তা এই যে সূরাটি আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, এর নাম হলো সূরাতুল আসর, মানে সময়। আমরা সময় কত জায়গায় রেখে দিয়েছি, কত জায়গায় ব্যয় করেছি, কত মন্দ কাজে ব্যয় করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে এই সূরা কেউ যদি পড়ে, কেউ এই সূরা যদি কেউ অনুধাবন করে, তাহলে সে কোনোদিন সময় নষ্ট করতে পারে না। বন্ধুরা আমার ভাইয়েরা, সময়ের কসম দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমরা তো কোনো কিছু মানুষদেরকে বিশ্বাস করার জন্য এমন একটা শব্দ ব্যবহার করি, আল্লাহর কিরে বলি কিনা বলেন? কোরআনের কিরে দিয়ে কসম দিই, সন্তানের মাথায় হাত দিয়ে পর্যন্ত আমরা কসম দিই, ধন সম্পত্তির হাতে আমরা হাত দিয়ে আমরা কসম দিই। আল্লাহ পাক রব্বুল আলামিন তোর তো সন্তান নাই, আছে কিনা বলেন? মা বাপ নাই, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ নাই। ও বন্ধু আমার ভাইরা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন এই সময়ের জন্য কসম দিলেন? মানুষদেরকে বোঝানোর জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝিয়ে দিলেন, আপনি বলে দিন ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে রয়েছে। বলেন নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ বলছেন। আপনাদের মুখ খুলছে না, বাদাম কিনে আনবো নাকি? বাদাম আনবো? পান আনবো? আমাদের এখানে যে সমস্ত ভাইরা আছে পান বাদাম কেউ খায় না, ঠিক কিনা বলেন? আল্লাহ আমার এই ভাইরা কিন্তু পান খায় না, কোরআন খায়, কোরআন শোনে, কোরআনের কথা বলে, কোরআনের কথা শুনতে এসেছে। এই জন্য আমি যখন বলবো আলহামদুলিল্লাহ, আপনারাও বলবেন কি? কি বলবেন? আমি যদি বলি বলেন সুবহানাল্লাহ, কি বলবেন? আমি যদি বলি আল্লাহু আকবার, কি বলবেন? এইবার আপনাদের পরীক্ষায় এসেছে, পরীক্ষায় কারা কারা পাশ করবে আমি দেখতে চাই। তাকবীর দিব, তাকবীর দিলে পরা শয়তান এখান থেকে দৌড় মেরে চলে যাবে সিঙ্গার বিলে। কোথায়? হরে খালি এই শব্দটা যতদূর যাবে, হাদিস শরীফের ভিতরে এসেছে যে আল্লাহু আকবারের তাকবীর যখন দেওয়া যায়, ধ্বনি যখন দেয়া হয়, শয়তান গায়ে আগুন ধরা ধরা অবস্থায় চিল্লাইতে চিল্লাইতে দৌড়াইতে থাকে। বলেন সুবহানাল্লাহ। কে তাহলে তাকবীর দিয়ে আমাদের কাছে যে শয়তান আছে আমরা দূর করতে পারবো কিনা বলেন? রাজি আছেন? যে কণ্ঠ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন সেই কণ্ঠ দিয়েই আমরা চিল্লাবো, ঠিক কিনা বলেন? যে কণ্ঠ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন সেই কণ্ঠই কোরআনের মাহফিলে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে কিনা? লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহ তাকবীর। আমি একা একা চিল্লাইছি, আপনাদের চিল্লানো আমার কানে আসেনি, তার মানে বুঝতে পারবো এখন শয়তান যায়। কিটা সভাপতি নাকি? সভাপতি, ও কুটি সভাপতি হয়ে গেছে। ভয় নাই, আমার ভয় নাই, কি ঠিক কিনা? সভাপতি ভালো করে থাকবেন, নড়াচড়া করবেন না, ঠিক আছে? হ্যাঁ মাশাআল্লাহ, ঠিক পাইছে। বন্ধুরা আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কসম দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম দিয়ে বললেন ওরা হলো ক্ষতিগ্রস্ত। কারা বলেন তো দেখি? আমাদের কথা বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে আছে। কেমন করে ক্ষতিগ্রস্ত? আমি যদি এখানে বসে থাকি নামাজ না পড়ে, আমি যদি এখানে মাহফিলে এসে যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার না বলি, তাহলে আমার ক্ষতি হবে কিনা বলেন? ক্ষতি হবে। বাইরে যারা বসে আছে তাদের ক্ষতি হবে কিনা বলেন? বাড়িতে শুয়ে আছে কোরআনের মাহফিল থুয়ে, এরা ক্ষতি হবে কিনা? ক্ষতিভুক্ত হবে কিনা? বন্ধু আমার ভাইয়েরা, নামাজ যারা পড়ে না তারা ক্ষতিগ্রস্তের ভিতরে। হজ করার দরকার ছিল, হজ করে নাই, তারা ক্ষতির ভিতরে আছে কিনা বলেন? আছে কিনা বলেন? যাদের টাকা পয়সা আছে সদকা দেওয়ার কথা ছিল, তারা সদকা দেয়নি, তারা ক্ষতির মধ্যে আছে কিনা বলেন? মানুষের সাথে ভালোবাসা, মানুষের সাথে ভালোবাসা মুআমালাত হবে, এগুলো করে নাই, বলেন তো দেখি ওই মানুষটা ক্ষতিগ্রস্তের ভিতরে আছে কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে আছে। বলেন নাউজুবিল্লাহ। কি বুঝলেন তাহলে? সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বেঁধে দিয়েছেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হায়াত দিয়েছে, তার ভিতরে সময়ও দিয়েছে, কিন্তু ঠিক কিনা বলেন? সময় যদি না থাকতো তাহলে নামাজ পড়তে পারতাম না, সময় যদি না থাকতো তাহলে জিকির করতে পারতাম না, সময় যদি না থাকতো তাহলে মাহফিলের ভিতরে আসতে পারতাম না, ঠিক কিনা?
অনেকেরই সময় আছে, এখনো সময় কি আছে, তারা এখনো মাহফিলের ভিতরে আসতে পারে নাই। আল্লাহ আমাদেরকে ভালোবেসেছেন, তাই আমরা এই সময়টা কোরআনের সাথে দিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। কে যতগুলো মাহফিল হবে এই এলাকাতে, ততগুলো মাহফিলে যে যে কোরআনের দাস আমরা শুনবো, রাজি আছি বন্ধুরা আমার ভাইয়েরা? তারপরে আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে ও মানুষেরা, তারা নয়, কারা নয় বলেন? এই মানুষদেরকে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তারা নয় যারা আমিলুস সলিহাত, যারা সৎ কাম করেছে, ভালো কাজ করেছে, তারা কিন্তু ক্ষতিগ্রস্তের ভিতরে নাই। তার মানে হলো আমরা নামাজ পড়েছি, আমরা হজ করেছি, যাকাত করেছি, আমরা সবগুলো শরীয়তের ভিতরে, শরীয়তের গণ্ডির ভিতরে থেকে থেকে যা করেছি, আমরা কিন্তু করার পরে ক্ষতিগ্রস্তের ভিতরে নাই। ঠিক কিনা বলেন বন্ধুরা আমার ভাইয়েরা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, শপথ দিয়ে বললেন, কসম দিয়ে বললেন, ওই মানুষগুলো ক্ষতিগ্রস্ত। আবার বললেন তারা নাই, তারা নাই, তারা নাই, যারা হলো আল্লাহ বলে ডাকবে, রাসূল বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ পড়বে, ওই সমস্ত মানুষগুলি ক্ষতিগ্রস্তের ভিতরে থাকবে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে এখানে আসতে পেরে আমরা খুশি না বেজার বলেন? খুশি না বেজার বলেন? আমার এই সময়টুকু আমি কোরআনের সাথে দিয়েছি, আমার এই সময়টুকু আমি কোথায় দিয়েছি বলেন? কোরআনের সাথে দিয়েছি। কিসের সাথে? আপনারা মনে হয় বুঝতেছেন না আমার ওয়াজ, নাকি আরো পাতলা বলবো? বন্ধুরা আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন দিয়েছেন পড়ার জন্য। কোরআন যখন শোনা হয় তখন চুপ করে শুনতে হবে, ঠিক কিনা বলেন? কোরআন কেউ যদি পড়ে তাহলে ও আনসিতু, চুপ করে শোনো। হ্যাঁ কি তোমরা শোনো, চুপ করে শোনো, তারপরে তোমাদের উপরে তোর হামন, তোমাদেরকে রহমত দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে এরকমের অসংখ্য ভাষায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সম্পর্কে কথা বলেছেন। বন্ধুরা আমার ভাইয়েরা, তাদের সময়ের কসম দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আবার আমি ফিরে আসলাম, এই সময়টা কাল কিয়ামতের ময়দানে যোগ করা হবে, ঠিক কিনা বলেন? আমরা এই যে মাহফিলে এসেছি, এই মাহফিলের সময়টা ফেরেশতারা লিপিবদ্ধ করে নিয়ে যাচ্ছে। আমরা বাদাম খাই না মুড়ি খাই, সবগুলো লেখা যাচ্ছে। আমরা আল্লাহু আকবার জিকির করি না না জিকির করি, সবগুলো লেখা হয়ে যাচ্ছে, ঠিক না? একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আদম সে ঈসা आदम से ईसा बोले रही नफसी नफसी, मेरे मुहम्मद क़यामत बोले बे या उम्मती उम्मती লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জাগো মুসলিম তুমি জাগো, জাগো মুসলিম তুমি জাগো, কালিমার পতাকা নিয়ে জাগো, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বন্ধুরা, সময় দিতে কি আল্লাহ পাক রব্বুল আলামিনকে দিতে পেরেছি বলেন? এই মাহফিলে এসে সময়টাকে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে দিতে পেরেছি। কেউ কেউ আছেন বক্তার মুখ দেখবো, বক্তার চেহারা দেখবো, বলে কিনা বলেন? নিয়ত করতে হবে ইখলাসের সাথে, খাঁটি নিয়ত করে মাহফিলের ভিতরে আসতে হবে, তাহলে আপনি আজরুন কারীম, উচ্চ মর্যাদা সম্পন্ন পাবেন, ঠিক কিনা বলেন? যা যা পাবেন এই যা যা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হাতে দেওয়া হবে, তখন আপনি পড়ে দেখতে পাবেন এই দড়ি শান্তার ভিতরে একটা মাহফিল হয়েছিল, এখানে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার কি এই যে সমস্তগুলি রয়েছে সবগুলো বাকি যায়নি, সবগুলো লেখা হয়েছে, কোনো আমল বাদ যায়নি, ভালো এবং মন্দ সবগুলি আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা লিখে আমার হাতে বা দিয়ে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার।